আসসালামু আলাইকুম viewers, welcome to civil engineering solution BD channel. আমি ইঞ্জিনিয়ার মুজাহিদ আপনাদের সঙ্গে রয়েছি। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটি একটি 750 স্কোয়ার ফিট জায়গার ভিতরে 680 স্কোয়ার ফিট বিল্ডিংয়ের আউটের একটি প্ল্যান, যাতে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, একটি কিচেন, একটি বাথরুম এবং ছাদ ব্যবহার করার জন্য একটি সিঁড়ি। ভিউয়ার্স, আমি গত ভিডিওতে এই প্ল্যানটি করার জন্য CC casting, column, base, grade beam, এরপর ছাদ সহ একটা ভিডিও আপলোড করেছি, যাতে ছাদ পর্যন্ত করার জন্য ফুল বাজেটটি আলোচনা করা হয়েছে। আজকে আমরা এই বিল্ডিংটির ছাদ করার পর থেকে ইটের গাঁথুনি, ভিতর বাহিরের প্লাস্টার, টাইলস, দরজা, জানালা, গ্রিল, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ সহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল টপিক শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এই প্ল্যানটি বাস্তবায়ন করার জন্য টোটাল যা মালামাল লাগবে আমি এটি বাজেট করে রেখেছি। আমি আজকে ভিডিওটি করছি 8/2/2025 সালে, অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসের বাজার দর অনুযায়ী এই বাড়িটি করার জন্য কত টাকা লাগবে আমরা এখন এটি দেখব। ভিউয়ার্স, আমাদের বিল্ডিং এরিয়া হচ্ছে 34 ফিট বাই 20 ফিট, অর্থাৎ 680 স্কোয়ার ফিট। ভিউয়ার্স, আমাদের এই বাড়িটি করার জন্য ইট লাগবে হচ্ছে 13,000। বর্তমান বাজার অনুযায়ী ইট হচ্ছে 12 টাকা পার পিস। এতে আমাদের 1,56,000 টাকার ইট লাগবে। এখানে নিচে এক লেয়ার 15 ইঞ্চি, এরপর 10 ইঞ্চি ফ্লোর লেভেল পর্যন্ত, এরপর 5 ইঞ্চি হচ্ছে ফ্লোর লেভেল থেকে শুরু করে ছাদ পর্যন্ত। টোটাল ইট লাগবে আমাদের 13,000। 12 টাকা রেট হলে 1,56,000 টাকার ব্রিক্স লাগবে। ভিউয়ার্স, এর সঙ্গে ইটের গাঁথুনি এবং প্লাস্টারের জন্য, ভেতর বাইরে প্লাস্টারের জন্য আমাদের সিমেন্ট লাগবে টোটাল 140 ব্যাগ। ভিউয়ার্স, বর্তমান বাজার অনুযায়ী সিমেন্ট হচ্ছে পার ব্যাগ 500 টাকা। এতে আমাদের 70,000 টাকার সিমেন্ট লাগবে। এর সঙ্গে বালি লাগবে আমাদের হচ্ছে 1:5 রেশিওতে 850 সিএফটি। আমাদের বর্তমান বালির রেট হচ্ছে 24 টাকা পার সিএফটি। এতে আমাদের 20,400 টাকার বালি লাগবে। এটি হচ্ছে ভেতর বাহিরের প্লাস্টার প্লাস ব্রিকওয়ার্ক পারপাস। ভিউয়ার্স, আমরা সিভিল মূল পার্টটা দেখলাম, এখন আমরা টাইলসের হিসাব দেখব। এই বাড়িটির জন্য কতটুকু টাইলস লাগবে। আমাদের ফ্লোর টাইলস এবং স্কার্টিং পারপাস, অর্থাৎ ফ্লোর টাইলস করার পরে চারপাশে 4 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি করে একটা স্কার্টিং করতে হয়। এটা সহ টোটাল আমাদের এই 680 স্কোয়ার ফিটের জন্য ওয়েস্টেজ সহ টাইলস লাগবে 820 স্কোয়ার ফিট। ভিউয়ার্স, যদি আমরা মধ্যম মানের টাইলস ইউজ করি, আর একে ডিবিএল, গ্রেটল এই ধরনের টাইল ইউজ করলে আমাদের পার স্কোয়ার ফিট রেট প্রায় আসবে 110 টাকা পার স্কোয়ার ফিট। এতে আমাদের 90,200 টাকার ফ্লোর টাইলস লাগবে। এর সঙ্গে এসটিআর এর জন্য 120 স্কোয়ার ফিট, আমরা এখানে 130 টাকা পার স্কোয়ার ফিট ধরতে পারি মোটামুটি মানের জন্য। এতে আমাদের 15,600 টাকার এসটিআর টাইলস লাগবে। এর সঙ্গে কিচেনের জন্য ওয়াল এবং ফ্লোর পারপাস টাইলস লাগবে 140 স্কোয়ার ফিট, এটি হচ্ছে 160 টাকা স্কোয়ার ফিট। এটি একটু ভালো দিতে হবে, ডিজাইন ডেকোরটাল ইউজ করতে হবে, এই জন্য এখানে 160 টাকা স্কোয়ার ফিট ধরলাম আমরা। এতে আমাদের টাইলস লাগতেছে 22,400 টাকা। এর সঙ্গে আমাদের বাথরুম রয়েছে একটি, বাথরুমের জন্য আমাদের টাইলস লাগবে টোটাল 180 স্কোয়ার ফিট, এটা আমাদের 150 টাকা স্কোয়ার ফিট এনাফ। এতে আমাদের 27,000 টাকা টাইলস লাগবে। ভিউয়ার্স, আমরা সিভিল পারপাস সিমেন্ট, স্যান্ড, বালি বের করে ফেলছি, আমাদের টোটাল টাইলস হিসাব বের করে ফেলছি। এটা আমাদের কস্ট আসছে ইতিমধ্যে 4 লক্ষ টাকা। আমরা এখন স্যানিটারি হিসাব জানবো। আমাদের এই বাথরুমের জন্য sanitary pipe fitting, conceal stop cock, beef cock, basin filler cock, lowdown pan, cupboard, towel hanger, soap case ইত্যাদি পারপাস একটা বাথরুমের জন্য আমাদের টাকা লাগবে হচ্ছে প্রায় 11,000 টাকা। ভিউয়ার্স, আমি এগুলো হিসাব আগেই করে রেখেছি। একটা বাথরুমের জন্য সব কিছু স্ট্যান্ডার্ড মানে ধরে কনসিল স্টপের কত প্রাইস, অ্যাঙ্গেল স্টপের প্রাইস, প্যানের প্রাইস, বেসিনের প্রাইস, মিররের প্রাইস, টাওয়েল রিং, টোটাল যা লাগে একটা বাথরুমের ফিটিং অ্যান্ড ফিক্সার আমি হিসাব করে আগে রেখেছি, আমি জাস্ট এখানে পেস্ট করছি। এটাই আমাদের লাগবে 11,000 টাকা। আর আমাদের kitchen purpose pipe fitting, moving sink cock, sink, gas line, towel hanger ইত্যাদি পারপাস লাগবে। কিচেনের পারপাস আমাদের লাগবে 8,500 টাকা। এখানে ডাবল সিঙ্ক ইউজ করা হয়েছে, ডাবল সিঙ্ক ধরেই আমাদের 8,500 টাকা হলে হয়ে যাবে মোটামুটি মানের হয়ে থাকলে। এরপর আমাদের sanitary purpose others, common line, deep tube well, motor pump ইত্যাদি পারপাস লাগবে আমাদের এখানে 42,000 টাকা। টোটাল স্যানিটারি বাজেট এটা আমাদের হয়ে গেছে। Electric purpose, electric pipe wiring, ছাদ, আপনার ছাদ ঢালাই করার সময় ছাদের ভিতরে পাইপ, এমকে বক্স, আমাদের ওয়ালে গ্রুপ কেটে এমকে বক্স, সেখানে পাইপ ফিটিং, ছাদের ফ্যানের বক্স, এসডিবি বক্স ইত্যাদি পারপাস টোটাল লাগবে আমাদের প্রায় 16,000 টাকা।
এর সঙ্গে আমাদের ফিনিশিং কাজের সময় cable, switch, socket, breaker, electric others যে বিষয়গুলো আছে সব মিলে আমাদের প্রায় টাকা লাগবে এখানে 35,000 টাকা। ভিউয়ার্স, আমাদের civil work, tiles, sanitary, electric কাজ কমপ্লিট হয়ে গেছে। এতে আমাদের বাজেট আসছে 5,14,100 টাকা। এখন আমরা দেখব MS purpose, door, window, gate ইত্যাদি পারপাস। আমাদের একটি মেইন গেট থাকবে এবং এর সঙ্গে 5টি জানালা আছে আমাদের, জানালার গ্রিল এবং সিঁড়ির stair rail, SS rail purpose total টাকা লাগবে আমাদের এখানে 75,000। একটি গেট, একটি MS gate, 5টা উইন্ডো, উইন্ডোর গ্রিল এবং স্টেয়ার রেইল পারপাস হচ্ছে 75,000 টাকা লাগবে। এর সঙ্গে লাগবে আমাদের টোটাল 3টি ডোর আছে, উডেন ডোর 3টি এবং প্লাস্টিক ডোর 2টি, টোটাল 5টি ডোর পারপাস আমাদের লাগবে 45,000 টাকা। ভিউয়ার্স, আমাদের ইতিমধ্যে বাজেট চলে আসছে 6,34,000 টাকা। আমরা এর সঙ্গে পেইন্ট যোগ করবো আমরা এখন, সরি থাই গ্লাস যোগ হবে। আমাদের টোটাল থাই গ্লাস পারপাস টাকা লাগবে এখানে 34,000 টাকা। টোটাল 5টা গ্লাস আছে এখানে, 5টা গ্লাস পারপাস 34,000 টাকা লাগবে। প্লাস মাইনাস 2-1 হাজার টাকা হইতে পারে বর্তমান বাজার অনুযায়ী, প্লাস স্থান ভেদে 5,000 টাকা, আপনার 2-3 হাজার টাকা কম বেশি হইতে পারে মালের কোয়ালিটি অনুযায়ী। এর সঙ্গে আমাদের পেইন্ট লাগবে, আমাদের প্লাস্টিক পেইন্ট এবং বাহির সাইডে ওয়েদার কোট, পুটিং, সিলার সহ টোটাল কাজ কমপ্লিট করতে আমাদের পেইন্ট পারপাস লাগবে প্রায় 30,000 টাকা। ভেতর বাহির কমপ্লিট করতে প্রায় 30,000 টাকা। ভিউয়ার্স, আমাদের টোটাল সিভিল অর্থাৎ একটি ছাদ ঢালাই করার পর থেকে ইটের গাঁথুনি, ভিতরের প্লাস্টার, বাহিরের প্লাস্টার, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ, টাইলস, দরজা, জানালা, গ্রিল সহ আদার্স কাজ কমপ্লিট করতে কত টাকা লাগে, এটি নিয়ে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে সেকেন্ড স্টেপ ভিডিওটা চাই, সেকেন্ড ভিডিওটা চাই। আমি আপনাদের উদ্দেশ্যে দ্বিতীয় ভিডিওটা পাবলিশ করলাম। ভিউয়ার্স, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিও নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।